Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত এবং ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই আশা করছি ভালো আছো। গরমে সবাই সুস্থ থাকার চেষ্টা করো এবং সবাই সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে প্রে করব। তো চলো আজকে আবার একটা ভিডিও শুরু করছি, আর অন্নপূর্ণা পুজোর সেকেন্ড ব্লগ এবং সেকেন্ড ডে বলতে পারো, ঠিক আছে? কিছুটা তো তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছিলাম, সেটা হলো অন্নপূর্ণা পুজোর দিনটা কিভাবে কেটেছিল। তো অন্নপূর্ণা পুজোর দিন রাতের বেলা প্রত্যেকে উপস্থিত ছিল আমাদের বাড়িতে, এটা আমরা সত্যি খুব খুশি হয়েছি। রাজুর সমস্ত কলিগরা এবং যত টিচারদের নিমন্ত্রণ করা হয়েছিল, যে সমস্ত স্কুলে, আবদালপুর স্কুল, তারপরে হরিদাসী স্কুল, প্রাইমারি স্কুল, তারপরে পানিহারা স্কুল, প্রত্যেকে প্রত্যেকে উপস্থিত ছিল। আরও স্কুলের মেবি ছিল, কিন্তু আমি সেটা ঠিক বলতে পারছি না। যাই হোক, প্রত্যেকে আন্তরিকভাবে আমাদের পুজো অ্যাটেন্ড করেছে এবং আমাদের বাড়িতে এসেছে, তাতে আমরা সত্যি খুব খুশি হয়েছি এবং প্রত্যেকে একসাথে বসে যে একটা আনন্দ করেছি, এতে এই সময়টা যেন বারবার বছরে ফিরে পাই, প্রত্যেক বছর যেন এই সময়টা কাটাতে পারি, ভগবানের কাছে এই কামনা করব। তো রীতিমতন রাত্রিবেলা সবাইকে খাওয়ানো দাওয়ানোর পর রাত একটা দুটোর দিকে কাজ মিটেছিল। সব খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আসা হয়েছিল একটা দুটোর দিকে। রাজু এসেছিলো বাড়িতে একটা দুটোর দিকে। তো তার আগে বলি, যখন আমি ওই বাড়িতে গেলাম আর কি, আমাদের বাড়িতে না পরের দিন কিছু নিয়ম আছে, খাওয়া দাওয়ার আগে আর কি, দুপুরের আগে, মানে ওই দিন আবার ঠাকুরমশাই আসেন, যেদিন খাওয়া দাওয়া হচ্ছে মানে বিসর্জন যেদিন, ওই দিন ঠাকুরমশাই আসেন, এসে পুজোটা হয় আমাদের এখানে, ঢাক থাকে, বাজনা বাজে, সেইভাবেই যেভাবে আরতি হয়, আরতি টারতি করে পুজো হয়, কারণ মায়ের সেদিন দর্পণ বিসর্জন দেওয়া হয়। দর্পণের কথা তোমাদের আগের দিন বলেছিলাম বোধহয়, জানি না, তাও আরেকবার বলছি। দর্পণ বিসর্জন দেওয়ার পরে মায়ের ওখানে একটা জল থাকে, দর্পণ বিসর্জনের পরে ওইখানে দর্পণ জলের মধ্যে মায়ের পাটাকে দেখা যায়, তার মানে মায়ের বিসর্জন হয়ে যায়। এটা খুব অদ্ভুত একটা মানে কেমিস্ট্রি বলতে পারো। তারপরে ওখানে প্রত্যেককে হাত চোবাতে বলা হয়, তো ওখানে যারা যারা হাত দেয় আর কি, তাদের হাতের রান্না খুব ভালো হয়। তো যারা যারা রান্না করে তাদের প্রত্যেকের রান্নাই খুবই ভালো। তো আমিও অনেকবার করেছি, এই বছর আর বিশেষ কারণের জন্য আমি হাত দিতে পারিনি। তো এরকম হলো। এবার দর্পণ বিসর্জন হওয়ার পরে আমাদের ওই যে লক্ষ্মী পুজো হয়, ওই লক্ষ্মী ঠাকুরকে ঘরে নিয়ে যেতে হয়। তারও অনেক নিয়ম আছে, মানে দুজন, মানে একজন, মানে আমার শাশুড়ি মা, তারপরে আমার জা, এরা দুইজন মিলে ওই ঘরে নিয়ে যায় আর কি।
লক্ষ্মী ঠাকুরকে ঘরে নিয়ে যায়, আবার লক্ষ্মী ঠাকুরকে ঘরে নিয়ে গিয়ে আবার ওখানে মানে পেতে রাখে আর কি, এরকম কিছু নিয়ম আছে। এবং তারপরে দধিকর্মা করা হয়। তো দধিকর্মা করার পরে সেই প্রসাদ দধিকর্মা প্রত্যেককে যারা যারা আসেন সেই দুপুরবেলা তাদেরকে কিন্তু এই প্রসাদটা আগে দেওয়া হয়, তারপরে কিন্তু খাওয়া দাওয়ার দিকে যাওয়া হয়। আর পরের দিন তো রান্নার লোক থাকে, তারাই এই সমস্ত রান্না করে। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই রান্না করে জগদা। তো জগদা দুর্দান্ত রান্না করে, খুব ভালো রাঁধুনি উনি, তো ওনাকে দিয়েই রান্না করা হয়। এবারেও তাই করানো হয়েছিল, বোধহয় করানো হয়েছিল তাই, তো আমি ঠিক বলতে পারবো না, যাই হোক বলে দিলাম তাও। তারপরে শুরু হবে বিসর্জন। তো বিসর্জনটা শুরু হয়েছিল কিন্তু সন্ধে পৌনে সাতটার থেকে, পৌনে সাতটার দিকে বিসর্জন দেওয়ার পালা শুরু হয়েছিল। এবার সবাই এই বিসর্জনের জন্য আগে মাকে বরণ করবে, সিঁদুর খেলা হবে এবং মাকে বরণ করার বিভিন্ন নিয়ম আছে, অনেক নিয়ম আছে। ইঁদুরের মাটি থাকে, যেমন আমরা কনকাঞ্জলি দিই, মেয়েরা যখন বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে চলে আসি আমরা মানে আঁচল পেতে মাকে কনকাঞ্জলি দিই, সেরকমভাবে এখানেও ইঁদুরের মাটি ফেলে কনকাঞ্জলি দেওয়ার নিয়ম আছে। অনেক নিয়ম আছে, একজন ধান ফেলবে, একজন ধান কুড়োবে, একজন মাথায় কুলো নেবে, একজন মাথায় জল নেবে, এরকমভাবে বেশ খুব অনেক অনেক নিয়ম আছে। আমাদের বাড়ির অন্নপূর্ণা পুজোর একদম নিয়মে ভর্তি, একটা নিয়মও মিস্টেক করা যাবে না। তো এইভাবে দেখো এখানে সবাই মিলে আস্তে আস্তে বরণ করে নিচ্ছিলাম মাকে, মাকে বরণ করে নিচ্ছি। এবং বরণের পরে যেটা হয়েছিল আমাদের এখানে সেটা তো মানে কি বলবো, নাচা নাচি জাস্ট ফ্যাব। আনন্দ করতে কার না ভালো লাগে বলো, সব্বার ভালো লাগে, নাচানাচি করতে সব্বার ভালো লাগে। তো এখানে এই যে আমি, আমার যা দিদিভাই, তারপরে আমার জেঠি শাশুড়ি, তারপরে আমার শাশুড়ি মা, সবাই পরিবারের সকলে মিলে ভীষণ আনন্দ করেছি। তারপরে যে ছেলেরাও আর কি ছিল পরিবারের সবাই, আমার শ্বশুর মশাই, জ্যাঠা শ্বশুর, রাজু, আমার ভাসুর, আমার দেওর, প্রত্যেকে এখানে উপস্থিত ছিল। তারপরে আমার মানে ইয়ে ননদের হাজবেন্ড নন্দাই উপস্থিত ছিল। তো সবাই মিলে এখানে আমরা বেশ রং খেললাম। তো প্রথমে আবির আনা হয়েছিল, দিদিভাইয়ের বাড়িতে অনেক আবির ছিল, আবির নিয়ে এসেছিলো। তো তারপরে আর একজন আর এক বৌদি এনে দিয়েছিল আবিরের মতন দেখতে, বাট ওটা হচ্ছে রং, আমরা প্রথমে বুঝতে পারিনি। আর ওই মেখে তো শাড়ি টাড়ি পুরো শেষ, পুরো শেষ। ওই দিনই ওই শাড়িটার বারোটা বেজে গেছে, ওই শাড়িটা পুরোপুরি শেষ। তো যাই হোক, একটা শাড়ি শেষ হয়েছে তাতে কিছু যায় আসে না, কিন্তু চুটিয়ে আনন্দ করে নিয়েছি এবং সেটা মনে রাখার মতন আনন্দ। তো এটাই স্মৃতিতে থেকে যাবে। সবাই খুব নাচ করেছি। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে আমরা একটা ফ্রেমের মধ্যে এসেছি। দেখো এই ফ্রেমটা কিন্তু জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা ফ্রেম, মানে এখানে আমরা প্রত্যেকে রয়েছি এবং প্রত্যেকে খুব ক্লোজ, খুব একসাথে ক্লোজভাবে কিন্তু আমরা এখানে এই ছবির ভিতরে রয়েছি। মা মা অন্নপূর্ণার কাছে একটা কথাই চাইবো যে স্মৃতিটা ভালো থাক, জীবনটা সুন্দর হোক, আর এই ভালো স্মৃতিগুলো নিয়েই জীবনটাকে কাটিয়ে দিতে চাই এবং এই ভালো স্মৃতিগুলো যেন ভালোই থাকে এবং আসছে বছর আবার যেন প্রত্যেকের সাথে এইভাবে মিলেমিশে এই দিনটাকে কাটাতে পারি। আর মাঝখানে যেন কোনো ঝড় ঝাপটা কিছুই যেন কারুর জীবনেই না আসে, আমাদের জীবনে না, আর কারুর জীবনেই যেন কোনো রকমের ঝড় ঝাপটা না আসে, আর আমাদেরকে যেন কেউ আলাদা করতে না পারে। এই পুজোতে যতটা সহজ সরলভাবে আমরা নিজেদেরকে উজাড় করে দিয়েছি, মন খুলে আনন্দ করেছি, এইভাবেই প্রত্যেকটা বছর আনন্দ করতে চাই। তার জন্য এই স্বাদটাকে আমি নষ্ট হতে দিতে চাই না। কেন বলছি স্বাদটা নষ্ট হতে দিতে চাই না, তার একটা ব্যাখ্যা বলছি। তুমি যদি রেগুলার মাংস খাও তাহলে তোমার সেই মাংসের প্রতি কিন্তু একটা অনীহা চলে আসবে, আসবে তাই না? তো সেরকমভাবেই তুমি একদিন যখন খাবে মাংসটা, দুই তিন মাস পরে যখন মাংসটা আবার খাবে তখন দেখবে সেই মাংসটাই তোমার কাছে অমৃত লাগবে। তাই রেগুলার কোনো জিনিসই তো ভালো নয়, তাই রেগুলার আনন্দ করতে চাই না। বছরে একবারই যদি আনন্দ করি সেটা যেন সলিডভাবে করি এবং সবার সাথে মিলেমিশে এইভাবে করতে পারি, তা তার একটা আস্বাদন কিন্তু আলাদা। সেই জন্যই এই কথাগুলো বললাম। এই যে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমার ভাসুর, দেখো এরা তিন ভাই, ভাসুর, রাজু, তারপরে আমার দেওর, তারপরে তার পাশে দেখো আমার দিদি ভাই, তার দিদি ভাইয়ের পিছনেই রয়েছে দেখো আমার মানে জেঠিমা শাশুড়ি, উনি হলেন দিদি ভাইয়ের শাশুড়ি মা। আর এইভাবে তোমাদেরকে আমি বলে চেনাতে পারবো না, বুঝেছো? কোনো একদিন কোনো একটা ছবিতে ভালোভাবে তোমাদেরকে বলে চেনাবো। এইবারের মতন এইবার তো খুব একটা ভালো করে আমি এটা করতে পারিনি, ছবিগুলো তুলতে পারিনি আর কি। তো যাই হোক, জানি না পরের বছর কি হবে, কেমনভাবে কাটবে, তবে এই বছরটা ভালো কেটেছে, এটাই হচ্ছে আমার আপডেট, এটাই হলো আমার একটা পজিটিভ দিক আমার চিন্তা ভাবনার। বি পজিটিভ, আবার ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে, নিশ্চয়ই ভালো কাটবে।
বলো অন্নপূর্ণা মাই কি জয়, অন্নপূর্ণা মাই কি জয়, অন্নপূর্ণা মাই কি জয়।
বলো অন্নপূর্ণা মাকে, বলো অন্নপূর্ণা মাকে, বলো অন্নপূর্ণা মাকে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
সব শেষে একটি কথাই বলবো, মা সবার ভালো করুক, মা সবার মঙ্গল করুক। আমার প্রিয়জন, আমার আশেপাশে প্রত্যেকে যারা আছে এবং আমাদেরও মা মঙ্গল করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করব। তো চলো সবাই মিলে বলি, আর আমি তো অবশ্যই বলবো জয় মা অন্নপূর্ণার জয়, জয় ভোলে বাবার জয়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আবার দেখা হবে আমার নতুন লাইফস্টাইলের কোনো ব্লগ নিয়ে, ঠিক আছে? তো চলো টাটা।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা।